আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, মালয়েশিয়ার সকল বৈধ অবৈধ সকল প্রবাসীদের জন্য জানাবো গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। মালয়েশিয়াতে যারা আপনারা বৈধ আছেন, আপনারা যারা সিক্স পি ভিসা, মাইজে ভিসা কিংবা কিংবা কলিং ভিসা নিয়ে মালয়েশিয়াতে আছেন, অনেকেরই আট নং ভিসা শেষ, অনেকের নয় নং ভিসা, অনেকের দশ নং ভিসা, অনেকে এগারো নং, অনেকের বারো নং কিংবা অনেকে তেরো নং ভিসা শেষ, অনেকের তেরো নং ভিসা রানিং। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে মালয়েশিয়াতে আপনারা চোদ্দো নং ভিসা রিনিউ করতে পারবেন কিনা। এই বিষয়ে জানাবো গুরুত্বপূর্ণ আপডেট তথ্য এবং মালয়েশিয়াতে যারা বর্তমানে অবৈধ আছেন, আপনারা দেশে যেতে চান স্পেশাল পাস নিয়ে, এই বিষয়ে জানাবো গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় প্রবাসী ভাইরা, প্রথমে বলি, আপনারা যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, এখন দেশে যেতে চান, মালয়েশিয়ার যে সরকারের দেওয়া সুযোগ প্রোগ্রাম রিপাট্রিয়াসি রিকালি ব্রাসি পুলাং মাত্র পাঁচশো রিঙ্গিত জরিমানা দেশে যাওয়ার যে সুযোগ আর মাত্র সাত দিন বাকি আছে, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সেই সুযোগ, এর সময়সীমা আর বাড়ানো হবে না। তাই আপনারা যারা পূর্বে আগে অ্যাপয়েন্টমেন্ট নেননি, এখন আপনারা দেশে যেতে চান কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, এখন অ্যাপয়েন্টমেন্ট নেই, আপনারা যদি দ্রুত একদিনের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যেতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে একদিনে ফিঙ্গারপ্রিন্ট করে বৈধভাবে দেশে পাঠানোর ব্যবস্থা করব। এবং এটা ছিল অবৈধ প্রবাসীদের জন্য জরুরি আপডেট খবর। সময় কিন্তু আর মাত্র সাত দিন বাকি, তাই আপনারা মনে রাখবেন। এর ভিতরে শনিবার রবিবার আছে, ক্রিসমাসের বন্ধ আছে, তাই যারা ইমার্জেন্সি দেশে যেতে চান যোগাযোগ করতে ভুলবেন না। এবার বলি যে আপনারা যারা মালয়েশিয়াতে বৈধ আছেন, আপনারা অনেকেই হতাশা আছেন যে তেরো নং বিষয় তো শেষ, এবার চোদ্দো নং বিষয় রিনিউ হবে কিনা। বেশিরভাগই মালয়েশিয়াতে আপনারা যারা দুই হাজার বারো তেরো সালে সিক্স পি বিষয় নিয়ে বৈধ অবস্থায় আছেন, তখন থেকে এ পর্যন্ত যারা বৈধ অবস্থায় আছেন, আপনাদেরকে আপনাদের এখন প্রায় সকলেরই তেরো নং বিষয় শেষের দিকে বা তেরো নং বিষয় অনেকেরই শেষ হয়ে গেছে। তাই আপনারা চোদ্দো নং বিষয় রিনিউ করতে পারবেন কি না। মালয়েশিয়া সরকার, মালয়েশিয়ার যে গভর্নমেন্ট দুই হাজার উনিশ সালে এই বিষয়টা ক্লিয়ার করেছে। দুই হাজার উনিশ সালে অনেকেরই service sector, outsourcing service sector বিষয় ছিল। দুই হাজার উনিশ সালে মার্চ মাস থেকে সেই বিষয়গুলো মালয়েশিয়া সরকার বন্ধ করে দিয়েছে, সেই আউটসোর্সিং বিষয়গুলো ছিল না। এবং সেই সময় মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা আসছিল যে মালয়েশিয়াতে যারা বৈধ অবস্থায় থাকবে তারা দশ নং পর্যন্ত ভিসা রিনিউ করতে পারবে এবং দশ নংয়ের পরে যদি তারা আরও মালয়েশিয়া থাকতে চায় বৈধভাবে তবে আরও তিন বছর ভিসা রিনিউ করতে পারবে। সেক্ষেত্রে অতিরিক্ত লেভি ফ্রি দিয়ে ভিসা রিনিউ করতে হবে। যাদের ভিসা সার্ভিস সেক্টর, কনস্ট্রাকশন কিংবা ফ্যাক্টরি ভিসা, তাদের তো লেভি আঠারোশো পঞ্চাশ রিঙ্গিত। যদি কারো ভিসা এক থেকে দশ নং পর্যন্ত রিনিউ করে তাহলে এই লেভিটা আঠারোশো পঞ্চাশ রিঙ্গিত পে করতে হবে এবং যদি অতিরিক্ত আরও তিন বছর মালয়েশিয়া থাকতে চায় সেক্ষেত্রে ছয় হাজার রিঙ্গিত লেভি পে করতে হবে সার্ভিস সেক্টর, কনস্ট্রাকশন কিংবা ফ্যাক্টরি বিষয় যাদের এই ক্যাটাগরিদের। তাই সেক্ষেত্রে মালয়েশিয়া সরকার তখন ঘোষণা দিয়েছিল যে দশ বছরের পরেও আরও তিন বছর ভিসা রিনিউ করতে পারবে অতিরিক্ত লেভি ফি জমা দিয়ে। এটা দুই হাজার উনিশ সালে এই ঘোষণাটা দিয়েছিল। সেক্ষেত্রে সেই ঘোষণা অনুযায়ী আপনারা যারা সিক্স পি বিষয় আছেন, আপনাদের অনেকেরই এখন তেরো নং ভিসা শেষের দিকে। তাই আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলবো যে মালয়েশিয়া সরকার বলেছিল যে দশ দশের পরে আরও তিন বছর ভিসা রিনিউ করা যাবে, অর্থাৎ তেরো নং পর্যন্ত ভিসা রিনিউ করা যাবে, চোদ্দো নং পর্যন্ত ভিসা রিনিউ হবে না। এই বিষয়টা মালয়েশিয়া সরকার বলে নাই। তবে আপনারা যারা বিভিন্ন এজেন্ট বা কোম্পানির মাধ্যমে আসেন, আপনাদের বস ইচ্ছা করলে আপনাদেরকে তিন মাসের জন্য তিনটা স্পেশাল পাস এসপি হয়তো ইমিগ্রেশন থেকে এনে দিতে পারবে, তবে চোদ্দো নং ভিসা রিনিউ হবে না। এটা এই এ পর্যন্ত চোদ্দো নং ভিসা কেউই রিনিউ করতে পারেনি। তবে স্পেশাল পাস চাইলে তিন মাসের জন্য আপনার বস কোম্পানি এজেন্ট ইমিগ্রেশন থেকে আনতে পারবে। তাই প্রবাসী ভাইরা, তা এই চোদ্দো নং বিষয়ে সাধারণত মাইজি বিষয় নিয়ে যারা সিক্স পি বিষয় নিয়ে যারা আছে তাদেরই এখন চোদ্দো নং বিষয়ের কাছাকাছি পর্যায়ে, এবং যারা কলিং বিষয় নিয়ে আসছেন দুই হাজার সতেরো সালে আঠারো সালে, আপনাদেরকে আপনাদের হয়তো অনেকে আট নয় বা ছয় সাত চলতেছে। তা আপনাদের যখন এই পর্যায়ে আসবে আপনারাও তেরো নং পর্যন্ত এই বিষয় রিনিউ করতে পারবেন যারা কলিং বিষয়ে আসছেন। কিন্তু যারা মাইজি বিষয় নিয়ে আসেন, মাইজি বিষয় বিষয়টা মালয়েশিয়া সরকার ক্লিয়ার করেছে যে মাইজি বিষয়গুলো দশ নং পর্যন্ত লাগবে। আপনারা দশ নংয়ের পরে অতিরিক্ত লেভি ফিরিয়ে দিয়েও কিন্তু তিন বছর রিনিউ করতে পারবেন না। মাইজি বিষয় শুধু দশ নং পর্যন্ত আপনারা রিনিউ করতে পারবেন। তো প্রিয় প্রবাসী ভাইরা, যারা চোদ্দো নং বিষয় এখন রিনিউ করতে চাচ্ছেন আপনাদের কিন্তু চোদ্দো নং বিষয় রিনিউ হবে না, কারণ মালয়েশিয়া সরকার দুই হাজার উনিশ সালে বলেছিল যে দশের পরে যদি কেউ বিষয় রিনিউ করতে চায় অতিরিক্ত তিন বছর রিনিউ করতে পারবে, সেক্ষেত্রে অতিরিক্ত ফি লেভি জমা দিতে হবে। তাই আপনারা তেরো নং পর্যন্ত বিষয় রিনিউ করতে পারবেন। তাই প্রিয় প্রবাসী ভাইরা, যদি আপনারা দেশে যেতে চান দেশে যেতে পারবেন বিষয়ের মেয়াদ থাকা অবস্থায়, এবং পরবর্তীতে যদি কোনো বৈধ হওয়ার সুযোগ আসে সেক্ষেত্রে আপনারা সেই সুযোগটা কাজে লাগাতে পারবেন। তো এটাই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।